আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। এই যেই তরমুজটা আর কি এই যে জালি দিয়ে বাঁধা হয়েছে, তো এইটার ওজন এখন প্রায় 2.5 কেজির উপরে আছে, 2.5 থেকে 3 কেজি আছে। তো এরকম তরমুজ আমাদের জমিতে আর কি সেট হওয়া তরমুজ আর কি বাঁধা হয় নাই, বাঁধা হয়েছে অল্প কয়েকটা। তো এরকম যেগুলার কালার চলে আসছে, যে দেখেন এরকম অসংখ্য তরমুজ আছে আল্লাহর রহমতে, যে কালার চলে আসছে আর কি যেগুলো আর কি নষ্ট হবে না আর কি, এরকম তরমুজ আছে 75টা। আমাদের এই ছোট্ট প্রজেক্টের মধ্যে এরকম 75 থেকে 76টা তরমুজ আছে, এই যে দেখেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দান করতেছেন। এই দেখেন এইটাও প্রায় 1.5 কেজির উপরে আছে। আসলে তরমুজ যে এত পরিমাণ ওজন হয় অল্প কয়েকদিনের মধ্যে, আসলে যে এটা না করবে সে কিন্তু বুঝতে পারবে না। এই দেখেন কত সুন্দর কালার আসছে, আর কালারটা খুবই আকর্ষণীয়। একটু দেখেন যে মাঝখানে কিন্তু একটু কালো কালো দাগও আছে, কালোর মধ্যেই আবার একটা র্যাক র্যাক দাগ আছে। তো খুবই সুন্দর আলহামদুলিল্লাহ আমাদের তরমুজটা। আসলে আমাদের না এটা আর কি যেই জাতটা, জাতের কথা একটু বলে দেই, ইস্পাহানি কোম্পানির সুগার কিং, খুবই খুবই ভালো একটা জাত। ধরো প্রচুর আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু এই যে দেখেন এই তরমুজগুলো সেট হয়ে গেছে, এরকম অসংখ্য তরমুজ আছে আল্লাহর রহমতে। এই যে এখানে দেখেন কিছু তরমুজ বাঁধা হয়েছে আর কিছু তরমুজ বাঁধা হয় নাই এখনও। এই যে এটা কিন্তু বাঁধার সময় চলে আসছে, এটাও প্রায় 1 কেজির উপরে আছে। এই একটা আছে, এই দেখেন এখানে কিন্তু এইটা বাইধা দেওয়া হয়েছে গত পরশু দিন, এটাও প্রায় 2 কেজির উপরে হয়ে গেছে। এরকম 75টা তরমুজ আছে। আমরা 75 যদি 4 কেজিও হয়, এরকম কিন্তু অনেক কেজি চলে আসে। দেখেন আমরা কিন্তু তরমুজ থেকেও ভালো একটা টাকা আর্নিং করতে পারবো ইনশাল্লাহ। ওই পাশে আমাদের কথা বলতে একটু কষ্ট হইতেছে, ঠান্ডা আর কি আমার। তো ওই পাশে আমাদের শসার প্রজেক্ট, তো ওই প্রজেক্ট থেকে আমরা 90,000 টাকা বিক্রি করছি। আমাদের পুরো প্রজেক্টে খরচ 20,000 টাকা। তরমুজ, লাউ আর শসা, এই তিন প্রজেক্টে আমাদের, এই দেখেন এই তরমুজের মধ্যে কিন্তু লাউ আছে, লাউর আলহামদুলিল্লাহ জালি চলে আসছে গিটে গিটে। এই যে দেখেন এই যে জালি আসছে, পরে যে এইখানে জালি আসছে, এরকম অসংখ্য জালি লাউয়ের চলে আসছে। আমরা আশা করি যে আমাদের এই একটা জমি থেকে প্রায় 30 শতকের মতো এক সিজনে 1.5 লাখ টাকার মতো লাভ হবে ইনশাল্লাহ। এক সিজন অর্থ এক সিজন আমরা বুঝাইতেছি যে 3 মাস থেকে 4 মাস, মানে 4 মাসে আমাদের এই এক সিজনে প্রায় 1.5 লাখ টাকার মতো লাভ হবে ইনশাল্লাহ। কেননা অলরেডি আমাদের শুধু শশাই 70,000 টাকার মতো লাভ হয়েছে। আর এখন এগুলো যা হবে সব কিন্তু লাভের পর্যায়েই যাবে, কেননা আমাদের 20,000 টাকা খরচ ছিল, 90,000, 90-92 হাজার টাকার মতো বিক্রি হয়েছে। তো এখানে প্রায় 72,000 টাকা লাভ। আর দেখা গেছে যদি 100 তরমুজ আমরা ধরি, এখনও কিন্তু তরমুজ গাছ খুব সুন্দর আছে। দেখেন, এখনও কিন্তু এই যে জালি আসতেছে, এমন না যে জালি আসা বন্ধ হয়ে গেছে। আমরা কিন্তু মাত্র 75টার হিসাব আপনাদেরকে ধরলাম, কিন্তু দেখেন এখন এই যে দেখেন জালি আসতেছে আল্লাহর রহমতে। আবার উপরে এই যে জালিগুলো আসতেছে, গাছ এখন আর কি সুস্থ সবল আছে মোটামুটি। তরমুজ গাছ কিন্তু একসাথে ফলন আসে, একসাথে পাইকে একসাথে গাছগুলো নষ্ট হয়ে যায়। এটা তরমুজ গাছের একটি নিয়ম, মানে তরমুজ গাছ এরকমই হয়। তো মোটামুটি এখনও জালি আসা শেষ হয় নাই। আমাদের মনে হইতেছে যে এখনও প্রায় যদি আমরা 100 তরমুজও ধরি আমাদের এই ছোট্ট প্রজেক্ট থেকে, 100 তরমুজ কিন্তু অনেক। তারপরে আবার দেখা গেছে লাউ আছে। 100 তরমুজ যদি 4 কেজি করে হয় তাহলে কিন্তু 400 কেজি, 400 কেজি ফল যদি এখন কিন্তু তরমুজের এই যে অফ সিজনে তরমুজের বাজার দর প্রচুর পরিমাণে হাই থাকে, প্রায় 100 টাকা কেজি, 70 থেকে 100 টাকার কেজি মতো আমরা পাবো হয়তো বা। আমরা যদি 50 টাকাও ধরি তাহলেও কিন্তু দেখা যাবে যে প্রায় 20,000 টাকা।